আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আছি বাঞ্ছারামপুর থানা, আইপুর ইউনিয়ন, করিকান্দি ফেরিঘাট, নাজমুল ভাইয়ের ফার্নিচার দোকান, আলী আকবর আঙ্কেলের ফার্নিচার দোকানে বিভিন্ন আইটেমের মাল পাওয়া যায়। এখানে দরজা, জানালা, ফ্রেম, এখানে যে সেই মালের। আমি এখন ফার্নিচার দোকানের ভিতরের দিকে গেলাম। এই হলো দরজা, বিভিন্ন সাইজের দরজা আছে এখানে, খাট আছে, আর লোহা কাঠের যে ফ্রেম দরজার বিল্ডিংয়ের একদম পাক্কা সাইজ, 3 3 3
3-6, 3-6।
3 6। এই দরজাটি কি কাঠের? সেগুন কাঠের,
সেগুন না, এটা মেহগনি।
মেহগনি কাঠের, সেগুন কাঠের।
সেগুলো আছে, সেগুলো আছে, কাঁঠাল আছে, যে কোনো কাঠের স্যার।
এখানে এই যে আমাদের এই দোকানের ম্যানেজার সাহেব, আমার আলিপুর আঙ্কেল, ওনারে আজকে দেখাবো মাল দিয়ে কোন মালটা কোন রেট কি মূল্য দরে বেচা কিনা হয়। তা আঙ্কেল, এই খাট কত করে বেচেন?
45,000।
এরপরেরটা
এই তিনটা একদম হয়।
তিনটা একদম। আর কি কি মাল আছে আপনার দোকানে?
এই যে সোফা আছে,
সোফা সিট, এটির দাম কত সোফা সিটের?
সোফা থেকে 55,000।
55,000।
দুইটা ইয়ে আছে,
এই টেবিল আছে, এই টেবিল, একটি টেবিল আছে।
এটা বাদে আর দুইটা টেবিল আছে
আর এইটা তো একসাথে নাকি?
একসাথে, একসাথে।
55,000,
হ্যাঁ, 50,000।
55,000। আর এইটা,
এটা 50,000।
এটা 50,000। লগে 6টা চেয়ার। ভালো। এটি কি সেগুন কাঠেরই তো সব?
সব থেকে
এটা কি কালার শেষ না ডেলিভারির সময় কালার করে দেবে?
ডেলিভারি সবাই কালা করবে।
ডেলিভারির সময় আর এই দেওয়াল শোকেস
আলামা আলামা 40,000।
40,000। এটাও সেগুন কাঠের, অর্ডার সেগুন কাঠের, সব এখানে সেগুন কাঠ। আর এটি কি আপনি নিজে কারখানাতে ফিটিং করেন না অন্য জায়গাতে ফিটিং করেন?
ওই আমরা ওই মাছি না আমরা
মাসিনগর ফ্যাক্টরি থেকে। এটার গ্যারান্টি কি কেমনে?
40 বছর গ্যারান্টি।
40 বছরের গ্যারান্টি। আর এই যে গ্যালাস জাহাঙ্গীর সাহেবের, আর এটা এটা
জাহাঙ্গীর সাহেবের হ্যাঁ, এটা হলো 50,000,
50,000,
এটা 35,000,
35,000, এটা এটা 38,000।
এটা 38,000,
তো সব এই যে
এটা হলো 45,000।
45,000। তো এখানে সবগুলি মালের রেট আছে। কেন আসলে সরজমিনে আইসা দরদাম করা যাবে নাকি? আপনার আইসা বৈশা আঙ্কেলের লগে কথাবার্তা বললে কিছু একটা ডিসকাউন্ট হবে। আর আমার পেজেতে যদি আসেন, ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজেতে যদি আসেন, তার তো ডিসকাউন্ট করবো আমার আঙ্কেলে। সীমিত লাভে এখানে মাল বেচা কিনে হয়। তো আপনারা অবশ্যই আসবেন আমার আলিকবর আঙ্কেলের দোকানে। আর দোকানটা হইলো করিখান্দি ফেরিঘাট, আইপুর ইউনিয়ন, বাঞ্ছারামপুর থানা।
হ্যাঁ, 40 বছর গ্যারান্টি।
40 বছরের গ্যারান্টি কালার এবং মালের নাকি না কালার?
তো কালার ফাটলে গুলি ধরলে 40 বছর তুমি ফাটলে গুলি ধরলে
হুম হুম আচ্ছা, হুম, তো বাইরে আলিকবর আঙ্কেলদের চিনেন, ওনার এখানে কড়িকান্দি বিক্রি ব্যবসাটা অনেকদিন যাবতীয় করতে, কত 8 বছর না আর বেশি ব্যবসার বয়স?
আসলাম বর্ষার আগে হয়েছে আমার এক মাস।
কড়িকান্দি ফেরিঘাট এসে এক মাস আগে আসছিল, কানাইনগর চেয়ারম্যান বাড়ির মোড়ের কাছে মাসিনগর আসছিল। তো এখানে কড়িকান্দি ফেরিঘাট আজকে এক মাস, আপনারা সবাই আসবেন এখানে। আর এই যে আলিঙ্গর আঙ্কেলের নাম্বার, নাজমুল ভাইয়ের নাম্বার এখানে আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসবেন মাল কড়িকান্দি ফেরিঘাট সাথে বাঞ্ছারামপুর থেকে আসার রাস্তা এখান, এটা এই রাস্তা আসবেন অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।